আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনি কি জানেন বাংলাদেশে কত সংখ্যক লোক বেকার থাকে? Hello, this is Shah Salauddin, lecturer in English at Birshreshtha Munshi Abdur Rob Public College. And welcome to this video brought to you by Salauddin's Practical English. In this video, we are going to talk about a very serious issue of our country. হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমরা বেকারত্ব নিয়ে কথা বলব। আমাদের ছোট্ট দেশ, অনেক বড় জনসংখ্যা, আর এই ছোট দেশের পক্ষে এত বড় জনসংখ্যাকে খাওয়ানো, আবাসিত করা খুবই কঠিন একটা কাজ। তাই এখানে বেকারত্ব খুবই সাধারণ এবং খুবই বিরাজমান একটা পরিস্থিতি। যাই হোক, আমরা কি সবসময় এরকম বেকার থাকতে পারবো? আমরা কি বেকারত্বকে পুষে আমাদের দেশের উন্নতি সাধন করতে পারবো? আসলে ডেইলি সানে প্রকাশিত একটা প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশে প্রায় 2 কোটি লোক বেকার থাকে। So out of 18 crore or 20 crore people, we have almost 2 crore people without jobs. And more seriously, out of these 2 crore people, 80% of them are youths. তাদের 80%, এই 2 কোটির 80% লোক হচ্ছে তারা যুবক, যুবতী। That means they're highly energetic, they have much potential, but we are not able to use them. আরো হতাশাজনক চিত্রটা হচ্ছে এই যুবক 80% যারা আছে 2 কোটির মধ্যে, এদের মাঝে 50% are from different universities. Yes, you are hearing right. They're university graduates. তারা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা গ্র্যাজুয়েটস, বিভিন্ন ধরনের বিশ্ববিদ্যালয় থেকে তারা পাশ করে এখন বেকারত্বের গানই বহন করে যাচ্ছে। সো এইটা কতটা ভয়াবহ একটা অবস্থা আপনি কি কল্পনা করতে পারছেন? কিন্তু আপনি যদি আমাদের প্রতিবেশী দেশের কথা ভাবেন, তারাও একটা বিশাল দেশ, প্রচুর জনসংখ্যা, তারা কিন্তু তাদের বেকারত্বের প্রবলেমটা কিছুটা হলেও সমাধান করতে সক্ষম হয়েছে। শুধু তাই নয়, আমাদের দেশের single biggest industry, garments industry, from where we get the highest amount of foreign currency. এই গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে আমাদের দেশের এত সংখ্যক লোক বেকার থাকার পরেও আমরা কিন্তু আমাদের প্রতিবেশী দেশ ভারত থেকে লোক নিয়ে আসি আমাদের ইন্ডাস্ট্রিগুলোকে চালানোর জন্য বা এদের ম্যানেজারিয়াল পোস্টগুলোতে সার্ভ করার জন্য। তাহলে প্রশ্ন জাগে না যে আমরা কেন পাচ্ছি না সেটা? আমাদের এত সংখ্যক লোক বেকার যারা ইউনিভার্সিটি থেকে পাশ করে এসেছে, তারপরেও তারা বেকার। So what to do? আমরা কি করতে পারি? And where is the problem?
Is the problem that we do not have enough job opportunities or we do not have enough qualities, enough skills that should be dealt with? তাহলে একটু ভেবে দেখেন যে আমাদের দেশের ইন্ডাস্ট্রি চালানোর জন্য বাইরের দেশ থেকে আমরা লোক আনছি, কিন্তু আমরা পাচ্ছি না। তার মানে আমাদের বেকারত্বের মূল সমস্যাটা শুধু জব ইন্ডাস্ট্রির বা আমাদের পর্যাপ্ত ভ্যাকেন্সি নাই সেটা কিন্তু না, সেটা অন্যতম প্রধান কারণ। কিন্তু এর পাশাপাশি একটা কারণ হচ্ছে আমাদের পর্যাপ্ত স্কিলস নাই। আমরা ইউনিভার্সিটি থেকে বেরিয়ে আসছি, আমরা লেখাপড়া করছি, but we are not gaining practical life skills that will help us to get jobs, that will help us to develop in our career. So what we can do then? আমাদের কি করতে পারি এক্ষেত্রে আমরা? আমি ব্যক্তিগতভাবে মনে করি ইন্ডিয়া আমাদের প্রতিবেশী দেশ, তারা যে দিক থেকে এগিয়ে গিয়েছে আমরাও তাদের সেই দিকটা অনুসরণ করতে পারি। আমাদের প্রতিবেশীরা তারা কিন্তু ভাষাগত দক্ষতার দিক থেকে আমাদের থেকে অনেক এগিয়ে। তাদের communication skill far far better than ours. আর এর ফলে তারা শুধু আমাদের দেশেই নয়, তারা মিডল ইস্টার্ন কান্ট্রিগুলোতে, ইউরোপিয়ান কান্ট্রিজগুলোতে they are serving well and they are having better post than the people of our country. আপনি মিডল ইস্টের কথাই ভাবেন, তারা কিন্তু ওই জায়গাগুলোতে ম্যানেজারিয়াল পোস্টে থাকছে, কিন্তু আমার দেশের লোকেরা তারা কিন্তু সেখানে শ্রমিক, I mean তারা ব্লু কলার জবে যাচ্ছে সেখানে। সো এটা থেকে পরিত্রাণের একটা উপায় হচ্ছে আমাদের কমিউনিকেশন স্কিলটা ডেভেলপ করা। And to do that we have to learn languages. I repeat, we have to learn languages and we have to develop our communication skills along with other technological and relevant necessary skills. So আমরা যদি ভাষার দক্ষতা অর্জন করতে পারি তাহলে কিন্তু আমাদের কর্মক্ষেত্রের সুযোগটা বেড়ে যাবে। সেক্ষেত্রে আমার দেশে যে আমি পর্যাপ্ত চাকরির সুযোগ সৃষ্টি করতে পারছি না, সেটাকে কিন্তু আমরা অনেকটাই সলভ করতে পারবো আমার ম্যান পাওয়ারকে বাইরে রপ্তানি করে। এখনো যাচ্ছে, আমার ম্যান পাওয়ার বাইরে যাচ্ছে, but they are not efficient and they do not have linguistic capability to communicate with the world. That's why they are exploited. They are given very minimal facilities there. On the other hand, those who are having better communication skills, like the people of India, and they're doing better. আর সেই জন্য আমাদের ভাষাগত দক্ষতা উন্নতির কোনো বিকল্প নেই আমাদের জন্য। So I am Shah Salauddin. I'll try my best to be with you to develop your linguistic skill. Thank you very much. Stay connected and stay tuned. See you again. Allah Hafiz.